আসসালামু আলাইকুম, Cumillar Batik page থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের একটা চমৎকার ড্রেস। বেসিক্যালি এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে মাঝখানে গলার কাজটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে করা হয়েছে। ডিজাইনটা খুবই ইউনিক, কালার কম্বিনেশনটা অসাধারণ, একেবারে মারাত্মক একটা ডিজাইন, একেবারে নতুন একটা ডিজাইনের মধ্যে নিয়ে আসছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে এটা, ফ্রন্টিং এবং ব্যাক সাইডটা কিন্তু আলাদা, একেবারে লুকলেটিভ, একেবারে গর্জিয়াস, অনেক বেশি কমফোর্টেবল হবে। এই যে ওভারঅল জামার প্যাটার্নটা হচ্ছে এটা, ঠিক আছে। ওভারঅল জামার প্যাটার্নটা হচ্ছে এটা। এটা বডিতে পাচ্ছেন আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্দর জামা হবে, লং আটচল্লিশ অধিক দেওয়া আছে, সামনে পিছনে ডিজাইনটা অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে। তাছাড়া এটার হাতার কাপড়টা এই যে একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এটা হচ্ছে হাতার কাপড়টা। তাছাড়া হচ্ছে সালোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা, বাটিকের কাজ করা আড়াই গজ কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। তাছাড়া এটার ওড়নাটা হচ্ছে এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের মধ্যে। এই যে প্যাটার্নটা দেখেন খুবই ইউনিক, ডিজাইনটা অনেক চমৎকার, কালার কম্বিনেশন গুলো একেবারে সুন্দর, লুকলেটিভ, একেবারে গর্জিয়াস, খুবই কমফোর্টেবল। যাদের পছন্দ হয় খুব দ্রুত সময়ের মধ্যে নক করবেন। ধন্যবাদ সবাইকে।